ইলিশ মাছের মাথা, গাদা আর কাটা দিয়ে আজ আপনাদের সাথে খুবই মজার হাতে মাখানো একটা তরকারির রেসিপি শেয়ার করব। আপনাদের কোন কোন এলাকায় এভাবে হাতে মাখানো তরকারিগুলো খাওয়া হয় এবং এই ইলিশ মাছের এই তরকারিটা আপনারা কারা কারা তৈরি করে খান অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। এতে করে বাকিরাও উৎসাহ পাবে এবং কেমন হয় সেটাও জানাবেন। প্রথমে এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি। এখানে করলা আমি যতটুকু নিয়েছি, আলুও ততটুকু নিয়েছি, আবার ঠিক একইভাবে পেঁয়াজ আমি সেরকমই কাছাকাছি পরিমাণ নিয়েছি। আর এখানে কিছু কাঁচামরিচ কেটে নিয়েছি। এই তরকারি রান্না করার ক্ষেত্রে আলু, পেঁয়াজ আর করলার রেশিওটা কাছাকাছি হলে ভালো হয়, এতে করে করলার তিতা ভাবটা কম হবে। আর করলা এক একজন এক একভাবে প্রসেস করে, তো আমি আজকে যেভাবে করেছি সেটা হচ্ছে করলাটা আগে স্লাইস করে কেটে নিয়েছি, আর কাটার সময় ভেতরের মাঝখানের যে সাদা সিডের অংশগুলো আছে সেই অংশগুলো হাত দিয়ে তুলে ফেলেছি। আর করলা কাটার পর তারপর আমি 3-4 ধোয়া খুব ভালো মতো পানি দিয়ে ধুয়ে নিয়েছি, এছাড়া আর কিছুই করি নাই। তো এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ, তারপর স্বাদ অনুযায়ী মরিচ গুঁড়ো আর হলুদ গুঁড়ো রঙের জন্য দিয়েছি, আর তেল দিয়েছি 2 টেবিল চামচের মতো বড় বড় সাইজের, আর সামান্য একটু পেঁয়াজ বাটা দিয়েছি। তারপর হাত দিয়ে খুব ভালো মতো সব কিছু একসাথে মাখিয়ে নিয়েছি। এ ধরনের তরকারিগুলোর ক্ষেত্রে আর অন্য কোনো মশলাই ব্যবহার করার দরকার পড়ে না, যেহেতু আজ আমি ইলিশ মাছ দিয়ে রান্না করছি। যদি অন্য কোনো মাছ ব্যবহার করতাম সেক্ষেত্রে হয়তোবা আদা, রসুন, জিরা বাটাগুলো ইউজ করতাম। ইলিশ মাছের কাটা আর গাদা আর যে মাথাটা আছে সে মাথার অংশগুলো আমি নিয়েছি এই তরকারির জন্য। এখন অনেকেই এ ধরনের তরকারিতে কিন্তু আদা, রসুন বাটা আবার ধনিয়া জিরা সবই খায়। যারা পছন্দ করেন তারা অবশ্যই অ্যাড করবেন, এটা যার যার যেভাবে খাওয়ার অভিরুচি। এ ধরনের হাতে মাখানো তরকারিগুলোর ক্ষেত্রে দুইটা দিক খেয়াল রাখতে হয়। একটা হচ্ছে মাখানোর সময় খুব ভালো মতো সব কিছু হাত দিয়ে চেপে চেপে মাখিয়ে দেন এ পর্যায়ে যে পানির পরিমাপটা দিব এটাও একটা গুরুত্বপূর্ণ স্টেপ। এবং চুলার জালটা, পানিটা একবারে অনেক বেশি পরিমাণে না দিয়ে তরকারিগুলো ডুবো ডুবো অবস্থায় থাকবে এমন অবস্থায় দিতে হবে। আর চুলার জাল প্রথম থেকে হাই ফ্লেমে রাখতে হবে। যখন পানিটা অনেকখানি কমে আসবে, একটু শুকনো শুকনো হালকা ভাব হবে, ঠিক সেই পর্যায়ে চুলার জাল লো ফ্লেমে দিয়ে আধা ঘন্টা বা তার থেকেও হালকা কম বেশি টাইম ধরে লো ফ্লেমে রেখে যদি জাল করা হয় তখন তরকারিটা ভালো মতো মজবে। অর্থাৎ সময় ধরে লো ফ্লেমে রাখতে হবে পানিটা কিছুটা শুকিয়ে আসার পর। এই অবস্থায় প্রায় আধা ঘন্টা বা তার থেকেও একটু কম বেশি টাইম পর্যন্ত আমি একদম লো ফ্লেমে রেখেছিলাম। আর দেখেন অনেকখানি কিন্তু নরম হয়ে গেছে তরকারিটা। আর এই তরকারিগুলোর বৈশিষ্ট্য এমন যে লো ফ্লেমে দিয়ে অনেক সময় ধরে মজে মজে রান্না করতে হবে আর কি। সেক্ষেত্রে দেখা যাবে যে তরকারির স্বাদটা অনেকখানি বেড়ে যাবে। তো দেখেন এরই মাঝে কিন্তু হয়ে গেছে একদম মাখা মাখা।
আর উপরে তেলটাও কিন্তু উঠে এসেছে, ভিডিওতে যদিও বা বোঝা যাচ্ছে কি না, তবে এটা খেতে অসম্ভব মজার হয়। আপনাদের কাদের কাদের বাসায় এ ধরনের তরকারি রান্না করা হয় সেটা কিন্তু লিখতে ভুলবেন না। আর করলা দিয়ে ইলিশ মাছ অসম্ভব মজার হয়, যে যে অঞ্চলে আপুরা বা ভাইয়ারা খান অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আজকে পর্যন্ত।